হ্যালো সুপ্রিয় দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন রয়েছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল LoveForKnowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে আলোচনা করব তোমাদের HS Bengali অর্থাৎ উচ্চ মাধ্যমিক বাংলার যে বাংলা সাহিত্যের ইতিহাস রয়েছে তারই একটি পার্ট বাংলা গানের ধারা থেকে একটি মোস্ট ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের আলোচনাটি শুরু করছি। আজকের আলোচনাটি শুরু করার পূর্বে তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হওনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সেই সঙ্গে আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো এবং তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে বেশি বেশি করে ভিডিওগুলি শেয়ার করে দাও, because sharing is caring. শুরু করছি আজকের আলোচনা, ভারতীয় সঙ্গীতের টপ্পা গানের ধারাটি সম্পর্কে আলোচনা করো। এটি অতি গুরুত্বপূর্ণ একটি 5 নম্বরের প্রশ্ন উত্তর। এর উত্তরটি এখন আমরা দেখে নেব। কি বলা হয়েছে দেখো, ভারতীয় সঙ্গীতের একটি ধারা হলো টপ্পা, যা 19 শতকে বাংলায় প্রচলিত ছিল। পাঞ্জাবের লোকগান ঢপা বা টপে থেকে টপ্পার সৃষ্টি হয়েছে বলে অনেকে মনে করেন। ওকে, এটি মূলত মেয়েদের গান। নরনারীর প্রেম এবং নারী হৃদয়ের আকুতি টপ্পা গানের বিষয়। এই গানের বিশেষত্ব হলো এগুলি স্থায়ী এবং অন্তরায় নিবদ্ধ এবং এর লয় হচ্ছে দ্রুত। কৃষ্ণধন বন্দ্যোপাধ্যায়ের গীতসূত্র সার অনুসারে টপ্পা শব্দের মূল অর্থ উল্লম্ফন বা লাফ, বিশিষ্ট অর্থে সংক্ষিপ্ত। ধ্রুপদ ও খেয়াল থেকে যে গান সংক্ষিপ্ততর তাই হলো টপ্পা। তাহলে কি বলছে, ধ্রুপদ এবং খেয়াল থেকে যে গান, খেয়ালের থেকে যে গান সংক্ষিপ্ততর সেটাই হচ্ছে টপ্পা। বাংলাদেশে টপ্পা গানকে জনপ্রিয় করে তোলার পিছনে যার অবদান সবচেয়ে বেশি তিনি হলেন নিধিবাবু বা নিধুবাবু বা রামনিধি গুপ্ত। ওকে, এরপরে প্যারাতে কি বলা হয়েছে দেখো, নিধিবাবু যে টপ্পা গান বাংলায় প্রচলন করেন তা দ্রুত তানবর্জিত, জমজমা এবং সুরের উল্লাম্ফন পরিমাণে অনেক সময় কম ছিল। গীতরত্ন নামক গ্রন্থে নিধিবাবুর 553টি গান সংকলিত রয়েছে। তার গানগুলি অন্তরের গভীর আবেগে পরিপূর্ণ। দ্রুত লয়ের পরিবর্তে বিলম্বিত লয়ে রচিত তার গানগুলি হৃদয় স্পর্শ করে। টপ্পা গানের আরেকজন প্রবাদ প্রতিম শিল্পী হলেন কালিদাস চট্টোপাধ্যায় বা কালী মির্জা। ইনি নিধিবাবুর থেকে বয়সে ছোট ছিলেন। কালিদাসের শিক্ষা বারাণসী, লখনৌ এবং দিল্লিতে। নিধুবাবুর গানের সঙ্গে কালিদাসের গানের যে পার্থক্য ছিল তার মূল কারণ দুজনেই পৃথক ঘরানার শিল্পী ছিলেন। কালিদাস বর্ধমান এবং গুপ্তিপাড়ায় তাঁর শিষ্য পরম্পরা তৈরি করেন। অম্বিকাচরণ, উমানাথ ভট্টাচার্য, নগেন্দ্রনাথ ভট্টাচার্য প্রমুখ তার শিষ্যদের মধ্যে অন্যতম। স্বয়ং রামমোহন রায় তাঁর শিষ্য ছিলেন। তাঁর 237টি গান গীতলহরী নামক গ্রন্থে সংকলিত হয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করলাম ভারতীয় সঙ্গীতে টপ্পা গানের ধারাটি সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটির উত্তর নিয়ে। তো আমরা আমাদের আগের যে ভিডিও বা আগের যে ক্লাস সেখানে আলোচনা করেছিলাম বাংলা গানের ধারায় হেমন্ত মুখোপাধ্যায়ের অবদান আলোচনা করো। তো তোমরা যদি এখনও এই ভিডিওটি না দেখে থাকো, অবশ্যই আমাদের যে প্লে লিস্ট রয়েছে সেই প্লে লিস্টে চলে যাও এবং সেখানে উচ্চ মাধ্যমিক বাংলা যে প্লে লিস্টে যে উচ্চ মাধ্যমিক বাংলার যে প্লে লিস্টটা রয়েছে সেখানে ক্লিক করে তোমরা পরপর বাংলা সাহিত্যের ইতিহাস থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তোমাদের প্রত্যেককে আবার একবার ধন্যবাদ জ্ঞাপন করছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।